নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে নার্সারি থেকে যে জামরুল গাছটা কিনে এনেছি, এটা আজকে প্রতিস্থাপন করব। কি মাটিতে বসাবেন, কত ইঞ্চি টবে দেব, সবটা বলবো এবং কি দিয়ে বসাবো এটা বলবো। আর এই দেখুন, আমার কাছে একটা পুরনো বস্তাতে মাটি রেডি করাই আছে, একদম প্লেন মাটি রয়েছে। এর মধ্যে আমি কিন্তু এই বসাবো হচ্ছে খাস আলুর বীজ। আমি প্রথমেই আপনাদেরকে দেখালাম যে আলু গাছগুলো আমার কেমন হয়েছে, এটা বসিয়ে দেখাবো বন্ধুরা। এর মধ্যে মাটিটা আমার রেডি করা নেই, এই মুহূর্তে আমি সঙ্গে সঙ্গে মানে কি দিয়ে বসাবো সেটা আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, আপনারা যদি না দেখতে চান এটা কিন্তু স্কিপ করে যেতে পারেন।
প্রথমেই বন্ধুরা আমি আলুটা বসিয়ে নিই, যে পিসটা দিয়েছে। আর বন্ধুরা এই যে বলেছিলাম যে খাস আলুর বীজ, এটা হচ্ছে খাস আলুর বীজ। এই দেখুন, এই বস্তা হচ্ছে ছ হাজার টাকা বস্তা। যে দিয়েছেন আমাকে এই দুটো পিস, এই তিনটে পিস দিয়েছে আমাকে, তাকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। কারণ হচ্ছে যে এগুলো খুব দামি, বুঝতেই পারছেন, এক বস্তা আলুর দাম হচ্ছে ছ হাজার টাকা। আর এখানে দেখুন, এই দেখুন প্লেন মাটি নিয়ে নিয়েছি, এখানে কিন্তু কিচ্ছু মেশানো নেই বন্ধুরা। আগে থেকে মাটিটা রেডি করা ছিল না, কারণ আমি ওটা বীজটা পাবো কি পাবো না বলে মাটিটা কিন্তু রেডি করিনি বন্ধুরা। এবারে দেখুন এখানে এই যে মাটি রয়েছে, এর মধ্যে দেব আমি কিন্তু এই যে গোবর সার, একদম গোবর সার দিয়ে দেব। আর এই খুরপিটা দিয়ে বন্ধুরা, যেহেতু এই গোবর সারটা দিলাম, একটুখানি ওলঢাল করে নেব মাটিটাকে। দিয়ে এর মধ্যে দেব বন্ধুরা এই যে দানা ওষুধ দেব, কারণ হচ্ছে আলুতে খুব ঘুরঘুটে পোকা ধরে। এই দেখুন দিলাম। আর এখানে যেটা দেব সেটা হচ্ছে এই যে ধরবি গোল্ড মাটিতে মিশিয়ে দেব বন্ধুরা। আর একটুখানি এই ফাঙ্গিসাইড দিয়ে দেব, একটুখানি সিঙ্গেল সুপার ফসফেট দেবো। ওটা আমি নিতে ভুলে গেছি বন্ধুরা, নিয়ে নি, নিয়ে দেখাচ্ছি। এই দেখুন নিয়ে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, এই দিয়ে নিলাম, ব্যাস আর কিছু দেব না। দিয়ে এবার এটাকে ওলঢাল করে নিলাম। এর মধ্যে কিন্তু আমি বন্ধুরা দুটো বীজ মাত্র বসাবো, আপনাদের কাছ থেকে দেখাবো বসানোটা, আসুন দেখাই। এই দেখুন দেখাচ্ছি, এইটা সবসময় ওপর দিকে থাকবে, এইদিকে একটা দিয়ে দেব, আর এইখানে একটা দিয়ে দেব, দিয়ে মাটি চাপা দিয়ে দেবো হালকা করে। ব্যাস, এটা হয়ে গেল। এরপর বন্ধুরা জল দিয়ে দেব। আর যেটা বাকি রইলো, আর এই যে বাকি রইলো বন্ধুরা, এটা আমি ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে, ছোট্ট না, একটু গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবো, কারণ এটাতে তিনটে বসাবো না। বন্ধুরা তাহলে দেখলেন, আপনারা চাইলে এইভাবে কিন্তু বসাতে পারেন। এটা খাস বীজ বসালাম, বাড়িতে যে কল বেরিয়ে যায় যে আলুগুলো, সেগুলো কিন্তু আপনারা বসাতে পারেন। এবারে দেখুন এই যে জামরুল গাছটা, জামরুল গাছটা যে আমরা বসাবো, এরকম আমি ছোট্ট টবেতেই বসাবো। ছোট্ট টবেতে বসানোর উদ্দেশ্য, প্রথমেই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যখন আমি এরকম নার্সারি থেকে গাছ এনে বসানো আপনাদেরকে দেখাই, যে মাটির টবে বসাবেন। ছোট টবে বসালে বন্ধুরা একটা কি জিনিস হয়, এই গাছগুলো না অভ্যাস হয়ে যায় যে আমার ছোট জায়গায় থাকতে হবে, যার জন্যে কিন্তু সবসময় আমরা কিন্তু ছোট জায়গায় এরকম বসাবো। আর এটা ঠিক এক থেকে দেড় মাস পরেই কিন্তু একদম শেকড়ে ভর্তি হয়ে যাবে, আমি তখন কিন্তু আবার এর থেকে বড় টবে দিয়ে দেবো। আর আমি মনে করি যে এই মানে অনেকে ভাবেন যে এই শীতকালে গাছ বসান, আমি বলবো যে আমি যখন খুশি গাছ বসাতে পারি, মাটিটা হচ্ছে ঠিকঠাক হওয়া দরকার। আর অতিরিক্ত বর্ষাতে বন্ধুরা না গাছ বসানোই ভালো। কি হয়, আমরা অনেক সময় মাটিটা যদি ঠিকঠাক করতে না পারি, অনর্গল জল হলে কি হয়, শেকড়গুলো পচে যায়। তা এই সময়টাতে কি আমার অনর্গল জল হবে না, শেকড়গুলো সুরক্ষিত থাকবে, গাছটা কিন্তু ভালো থাকবে। এটা আমার মানে একান্ত ব্যক্তিগত মত কিন্তু বন্ধুরা। এবারে চলুন প্রথমে টবটা দেখুন রেডি করে নিই। এই যে ছিদ্রটা আছে এই খোলামটা দিয়ে দেব, দিয়ে দু চারটে পাথর দিয়ে দিলাম, আর একটুখানি বালি দিয়ে দিলাম। জল নিকাশির ব্যবস্থাটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে করতে হবে। এবার মাটিটা দেখুন কিভাবে করছি, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই দেখুন পুরনো এক দেড় বছরের এটা হচ্ছে গোবর সার রয়েছে, এইটুকুই নেব, এর থেকে বেশি নেব না। আর এটা একদম প্লেন বাগানের মাটি, নতুন মাটি কিন্তু, পুরনো মাটি নয়। এটাকে নিয়ে নিলাম বন্ধুরা। আর এর মধ্যে নেব এই যে বালি মিশিয়ে নিলাম, আর দেবো একটুখানি রুটিন হরমোন দেব। এটা আমি গুলে গোড়ায় ঢেলে দিই, কিন্তু এটা মাটিতে মিশিয়ে দিলেও হবে, মাটিতে মিশিয়ে দেব। আর এখানে দেব বন্ধুরা ট্রাইকোডার্মা ভিরিডি। আগেই দেখালাম বন্ধুরা আমার যে গাছটা, আমি গাছ এইভাবেই বসাই। যেহেতু এখানে ট্রাইকোডার্মা ভিরিডি দিলাম বন্ধুরা, তাই এখানে কিন্তু সিঙ্গেল সুপার ফসফেটটা দেবো না আমি একদমই, কারণ অর্গানিক দিলে রাসায়নিক মেশানো যায় না। যেটা দেব সেটা হচ্ছে ধরবি গোলটা দেব। এটাও কিন্তু বন্ধুরা, এটাও হচ্ছে শেকড়টা চারাতে সুবিধা হয়, এটা কিন্তু অর্গানিক। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আর এটা আমি ইউজ করি, এটা খুব ভালো রেজাল্ট। আপনারা যারা এখনও ইউজ করেননি বন্ধুরা, বলবো একবার ইউজ করে দেখুন। এইটা দিয়ে দিলাম, ব্যাস সব কটাকে একসঙ্গে মাখাবো। এটা না থাকলেও বন্ধুরা আমি যেগুলো বললাম, মানে একটু মাটি, একটু গোবর সার, একটু যদি এই ট্রাইকোডার্মা ভিরিডি না থাকে সিঙ্গেল সুপার ফসফেট এই দিয়ে বসান, প্লেন গাছ বসান, আর কিচ্ছু দেবেন না। যে অনেক সময় হাড় গুঁড়ো শিংকুচি আমরা নানা রকম খাবার দিয়ে বসাই, তাতে শেকড়টা ড্যামেজ হয়ে যায় বন্ধুরা, গাছটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা হচ্ছে শখে গাছ করি, আমাদের গাছগুলো কিন্তু খারাপ হয়ে গেলে। আর এখানে দেখুন মাটি কিন্তু আমি চাল চেলে নিইনি, এই ঢেলা ঢেলা করেই আমি মাটিটা বসাবো। কারণ হচ্ছে এতে কি হয়, শেকড়টা কিন্তু না চারাতে খুব ভালো হয়। আর এরকম চাপ হয়ে মাটি বসে গেলে শেকড় কিন্তু মাটিতে প্রবেশ করতে কিন্তু অসুবিধা হয়। এ দেখুন মাটি রেডি হয়ে গেল। এবারে দেখুন এটাকে আমি এর মধ্যেই নিয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে ঢেলা ঢেলা মাটিগুলো প্রথমে দিয়ে দিলাম, এখানে বেশি মাটি দেয়া যাবে না বন্ধুরা, দিলাম। হুম, তো মাটি দুটো কমিয়ে নিতে হবে। হ্যাঁ, এইটা এইটা এবার কিন্তু বন্ধুরা আমরা কিন্তু কখনোই এটাকে গ্রো ব্যাগটাকে বাঁচানোর চিন্তা করব না, এটাকে ছিঁড়েই দেব। হাতে করেই ছিঁড়ে দিলাম। দেখুন কত শিকড় বেরিয়ে দিয়েছে, দেখুন দেখুন মানে এই এক মাস দেড় মাস হলেই এই টব কিন্তু আমাকে চেঞ্জ করতে হবে। দেখুন শেকড়টা দেখুন কত সুন্দর বেরিয়েছে। আর বন্ধুরা বলে রাখি, অনেকে হয়তো জিজ্ঞাসা করবেন যে গাছটার দাম কত নিয়েছে। এই গাছটার দাম নিয়েছে কিন্তু পঞ্চাশ টাকা। এবার সাইড দিয়ে বন্ধুরা মাটি দিয়ে দেব। বন্ধুরা ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আমার পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা Subscribe করে পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর প্রত্যেককে বলবো এরকম সুন্দরভাবে কিন্তু গাছ করুন। আর এই যে গাছটা আমি পুরোটা কিন্তু বন্ধুরা এখান পর্যন্ত মাটি দেবো না, এই ফাঁকাটা আমি রাখবো, গাছটা এরকমই বেরিয়ে থাকবে, এইটা আমি কিন্তু করবো। এইভাবে একবার গাছ বসিয়ে দেখবেন গাছ কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। আমি শর্ট ভিডিও করে এর কি হচ্ছে আমি সে আপডেট তো আপনাদের দিতে থাকবো বন্ধুরা। আর আমি খুব সহজভাবে বাগানটা করি আর সহজভাবেই সেটা আপনাদের সামনে তুলে ধরি বন্ধুরা। আর আমার গাছ কিন্তু আমি যেভাবে বসাই তাতে কিন্তু আমার গাছের কিন্তু কোনো ক্ষতি হয়নি বন্ধুরা।
ব্যাস, আর দেবো না। আর এখানে বন্ধুরা খাবারের কথাটা বলি, এখানে কিন্তু আমি কোনো রকম খাবার কিন্তু ইউজ করব না। এইটা রইলো, এইটাই থাকবে। এক মাস পরেতে আমাদের মোটামুটি যে ঠান্ডার যে প্রকোপটা সেটা কমে যাবে, তখন কিন্তু আমি কিন্তু পাতলা করে খোল জল দেবো। আর এখানে কিন্তু কোনো রাসায়নিক যে অনেকে ডিএপি দেন, যে দুটো ডিএপি দিয়ে দেবেন খোল জলের সঙ্গে দিয়ে সেই জল দেবেন, সেটা আমি দেবো না। কারণ এ জামরুল গাছ বেশি খাবার পছন্দ করে না, বেশি যত্ন পছন্দ করে না। যখনই যত্ন করবেন বন্ধুরা, এই গাছটা কিন্তু মারা যাবে। আর একটা কথা, এই সময় গাছ বসানোর আর একটা সুবিধে কি বলুন তো, আমাদের ধরুন গ্রীষ্ম রোদের সময়তে গাছ বসালে তাড়াতাড়ি করে কোথায় ছায়া পাবো তাকে সরাতে হবে। আর এই কি বলুন তো, একটা যে কোনো গাছের নিচেতে রোদ পড়লেও অসুবিধা নেই, যেহেতু আমি মাটিটাকে একদমই কিছু ডিস্টার্ব করিনি, আমি একদম ডাইরেক্ট রোদেতেও রেখে দিতে পারি, বা একটা বড় গাছের নিচের মধ্যে আমি কিন্তু রেখে দিলে এই গাছটা কিন্তু কোনো অসুবিধা হবে না। হুম, তাই গ্রীষ্মকালে থেকে আমি বলবো শীতকালে আমি মনে করি যে গাছ বসানো কিন্তু সব থেকে ভালো সময়, এটা আমার ধারণা। তাহলে বন্ধুরা দেখে নিলেন যে কিভাবে বসাবেন, আর কেউ যদি আলু বসাতে চান ওইভাবে বসান বন্ধুরা। এরকম বন্ধুরা এরকম সুন্দরভাবে আপনারা বাগান করুন, গাছ বসান, আর সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে বা কথা হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।